ছোটবেলার স্কুল লাইফ আমাদের যেমন কাটতো। প্রতিদিন সকালবেলা ঘুমিতে উঠেই স্কুলে যাও স্কুলে যাও, সকালে ভরা রাতে ভরা বিকেলে ভরা, এত পড়া আমার ভালো লাগে না। আরে আকাশটাও তাল পাইতে নিছে, যখন আমি স্কুলে যাব তখন কোনো বৃষ্টি হবে না, স্কুলে যায় যখন বসবো তখন ঝপঝপ করে বৃষ্টি পড়বে। এই স্কুল মিস্কুল আমার ভালো লাগতেছে না, এখন কি করব? ও মা, মা,
ও কাশু, তোর এই অবস্থা কি এড়ে হলো?
কলাম যে বর্ষা কাদা স্কুলে যাবো না, তারপর আবার জোর করে ফাটাই দিছো, ওই রাস্তায় কাদা ছিল স্লিপ করে ড্রেনের মধ্যে পড়ে গেছি।
কি করলি তুই? স্লিপ খায় পড়েছিস? এ বান্দরের বাচ্চা, স্লিপ খায় পড়েছিস না ইচ্ছা করে পড়েছিস?
হয় খাই আমার কাজ নেই, আমি ইচ্ছে করে ভর্তি দেবানি। আমার মনে হয় স্কুলে যেতে ভালো লাগে না।
হয়, তোমার তো স্কুলে যেতে খুবই ভালো লাগে। শোনো, তোমার সোয়াল কিন্তু প্রতিদিন স্কুলে না যাওয়ার জন্য কোনো না কোনো ফোন দিয়ে আইতে আসে। কালকে যদি তোমার সোয়াল স্কুলে না যায় তাহলে তোমার সোয়ালের সাথে তোমারও কিন্তু বাড়িতে বাইর করে দেবো, কথা জানি মনে থাকে।
হয়, দোষ করিছে সুয়ালে আর শাস্তি দেবে আমারে, কারোর বাড়িতে যাওয়া লাগবে না, আমি বাড়িতে চলে যাবানি।
আরে আব্বা আসতে দাও, মাথা তো ফাইটে যাবে।
তোর মাথা তো আমি ফাটায় দেখতে চাই যে ওই মাথার মধ্যেই সব গোবর ভরা নাকি একটু গিলু আছে।
ভালো করে মাথার মধ্যে ঢুকোই দাও, দুদিন পরে পরীক্ষা, আর ওই বান্দর স্কুল ফেলা এহেনি যাবে ওখানে যাবে, লেখাপড়া বাদ দিয়ে খালি আড্ডা মেরে বেড়াবে।
শোন, আজকে যদি স্কুল বলা এদিক সেদিক যাস তোরে কিন্তু বাড়ি উঠতে দেবো না, সোজা স্কুলে যাবি। যা। এই দাঁড়া, স্কুলে যাচ্ছিস ব্যাগ নিবি না? এই ধর, সোজা স্কুলে যাবি, এদিক সেদিক যাওয়া হয় না।
এ দোস্ত, তিন দিন ধরে স্কুল ফলাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আজকে যদি স্কুলে না যাই তাহলে নাম কেটে দেবে নে।
আরে বাড়া, আমার তো স্কুলে যেতে মন চায় না।
এ দোস্ত শোন, আমাদের একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
শোন।
আরে শালা ঠিক আছে, দেখ তাহলে আমি কি অ্যাক্টিং করি, চল স্কুলেই যাই।
হেই, কে তোমাদের? হ্যাঁ?